বকেয়ার দাবিতে কেন্দ্রের বিরুদ্ধে ফের ধর্নার ডাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবারও বকেয়ার দাবিতে আক্রমণে কেন্দ্রকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাল পর্যন্ত কেন্দ্রকে ডেডলাইন, পরশু থেকে গান্ধী মূর্তির পাদদেশে ধর্নার ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ১০০ দিনের কাজ, আবাসের টাকা আটকে রেখেছে কেন্দ্র। প্রশাসনিক স্তরে কেন্দ্র রাজ্য বৈঠক হয়েছে, কেন্দ্রীয় দল এসেছে, তাও টাকা দেয়নি। ১ ফেব্রুয়ারি পর্যন্ত সময় দিয়েছি, ২ তারিখ থেকে ধর্নায় বসছি। কেন্দ্রীয় প্রকল্প থেকে বঞ্চিতদের ৩রা ফেব্রুয়ারি রেড রোডে জমায়েত করার আহ্বান মুখ্যমন্ত্রীর। আমিও দেখতে চাই কত ধানে কত চাল, হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কেন্দ্র আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে। ১০০ দিনে যারা কাজ করেছে তাদের টাকাটাও দেয়নি। যারা ১০০ দিনে কাজ করেছেন টাকা পাননি। পারলে যারা পারবেন, আমি ২ তারিখ থেকে আপনাদের জন্য কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে একটা ধর্ণা শুরু করব আপনাদের জন্য। পারলে যারা ভাতা পাননি তারা আসবেন। ১১ লক্ষ হাউস ক্লিয়ার হওয়ার পরেও সেই টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। আমি তাদেরও বলছি, তারাও যাদের নাম লিস্টে আছে, আপনাদের জেলার লিস্ট ডিএমের কাছে নিয়ে নেবেন। তারা যারা পারবেন ৩ তারিখে আমার ধর্নায় যাবেন। মনে রাখবেন, যখন ১০০ দিনের কাজ হতো, এটা পুরো সেন্ট্রাল ফান্ডেড প্রোগ্রাম ছিল, কম্পালসারি ছিল। কিন্তু বিজেপি সংবিধান মানে না, এরা মানুষকে ভালোবাসে না। যেমন বিজেপি তেমনি সিপিএম, এরা সবাই বাম রাম সাম এক।
দুর্নীতি ইস্যুতে রাজ্যের তৃণমূল সরকারকে নিশানা করল এবার সুকান্ত মজুমদার। ৩,৪০০ কোটি টাকা খরচের বিল জমা দেয়নি পশ্চিমবঙ্গ সরকার। ক্যাগ রিপোর্টকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আক্রমণে বিজেপি রাজ্য সভাপতি। পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা থেকে গ্রামোন্নয়ন, পশ্চিমবঙ্গের সব জায়গায় দুর্নীতি। ক্যাগ রিপোর্টই স্পষ্ট, জনগণের টাকা লুট করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কেন্দ্রীয় প্রকল্পের টাকা কোথায়, কিভাবে খরচ, হিসেব দেয়নি তৃণমূল সরকার, আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার।
ক্যাগ যে রিপোর্ট লোকসভাতে পেশ করেছে 2021-এর মার্চ পর্যন্ত, তাতে তিনটি বিষয় তা পরিষ্কার করে দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার মানুষের প্রায় 2 লক্ষ কোটি টাকা চুরি করেছে, হিসেব দিতে পারেনি। 21 সাল পর্যন্ত এই ইউটিলাইজেশন সার্টিফিকেট যে দিতে পারেনি Mamata Banerjee সরকার, তার পরিমাণ যে টাকা খরচ করেছে কিন্তু তার ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, সেটা হচ্ছে 1.95 লক্ষ কোটি টাকা। এবং তিনটি ডিপার্টমেন্টের নাম এক্ষেত্রে সবার আগে উঠে এসেছে। রুরাল ডেভেলপমেন্ট, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রোজ চেঁচামেচি করেন, 100 দিনের টাকা দেয়া হচ্ছে না, এরকমটা এই টাকা দেয়া হচ্ছে না, ওই টাকা দেয়া হচ্ছে না।
আরবান ডেভেলপমেন্ট আর স্কুল এডুকেশন। স্কুল এডুকেশন নিয়ে তো যত কম কথা বলা যায় পশ্চিমবঙ্গে ততই ভালো। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের ভেতরে, পর্ষদকর্তারা জেলে যাচ্ছেন আসছেন, কবে কে জেলে যাবে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ব্যবস্থার কেউ গ্যারান্টি দিতে পারবে না। ৩,৪০০ কোটি টাকা, সেই টাকা তার কন্টিনজেন্সি হিসেবে ব্যবহার হয়ে গেছে, তার বিল ট্রেজারিতে জমা দেওয়া হয়নি। অর্থাৎ এই ৩,৪০০ কোটি টাকা কোথায় গেছে, কার পকেটে গেছে, কোন শেখ শাহজাহান, কে কোন জাহাঙ্গীর, কোন অভিষেক ব্যানার্জি, কোন ভাইপো, কার পকেটে গেছে কেউ জানে না। ক্যাগের যে প্রশ্নগুলো ক্যাগ তুলেছে, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য আমরা কলকাতাতে ধর্নায় বসবো।
আর সুকান্ত মজুমদারের এই অভিযোগ উড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন যে বাড়িতে বসে ক্যাগ রিপোর্ট তৈরি করে। শুনুন।
তারা তো ওর বাড়িতে বসে তৈরি করে, কারা আছে এখন? আর তুমি নোটে সিএজি রিপোর্ট তুমি জানো যে পার্লামেন্টে অ্যাসেম্বলিতে অডিট হয়, অ্যাসেম্বলির কমিটি সিএজি রিপোর্ট দেখে, এটা মাথায় রেখো। পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রত্যেকটা রিপোর্ট দেখে, যারা পাবলিক অ্যাকাউন্টস কমিটির মেম্বার, ওদের নিজেদের জিজ্ঞেস করো কত হাজার কত লক্ষ লক্ষ কোটি টাকা গরিবের টাকা দিয়ে নিজেদের ধন সম্পত্তি বানিয়েছে, আগে সেটার উত্তর দিন।
একদিকে সুকান্ত মজুমদার ক্যাগ রিপোর্টকে হাতিয়ার করে দুর্নীতি ইস্যুতে রাজ্যের তৃণমূল সরকারকে আক্রমণ করেছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাড়িতে বসে ক্যাগ রিপোর্ট তৈরি করে। আর এই প্রসঙ্গে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য কি বলছেন শোনাবো।
বাড়িতে বসে ক্যাগ রিপোর্ট তৈরি করা তো গুরুতর গর্হিত অপরাধ, সুপ্রিম কোর্টে যাওয়া উচিত। মুখ্যমন্ত্রী যাবেন না। আসলে মুখ্যমন্ত্রী জানেন মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, এবং আমাদের মুখ্যমন্ত্রী দুর্নীতির সঙ্গে এতটাই আছে যে এখন সেই বাঘের পিঠ থেকে নামবারও তার আর কোনো উপায় নেই। সেই জন্য যেন তেন কারণে মানুষকে ভুল বুঝানো এখন তার একমাত্র কর্তব্য হয়ে দাঁড়িয়েছে।